আপনার বাচ্চা কি ছোটখাটো জিনিস মনে রাখতে ভুলে যায় অথবা হঠাৎই চুপচাপ হয়ে গিয়েছে? তাহলে গবেষণা বলছে এখনই সতর্ক হন। এগুলো হতে পারে আপনার বাচ্চার ব্রেইনের কোনো সতর্ক সংকেত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। তো কিভাবে বুঝবেন আপনার সন্তানের ব্রেইন ঠিকমতো কাজ করছে কিনা? গবেষণা ভিত্তিক পাঁচটি সহজ লক্ষণের কথা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়াও আমি শেয়ার করব ডক্টর এপিজে আব্দুল কালাম এবং আইনস্টাইনের শেখানো সহজ ব্রেইন সিক্রেটস। সুতরাং আজকের ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং এবং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট মূল ভিডিওটিতে চলে যাই। তো গবেষণা ভিত্তিক পাঁচটি লক্ষণের মধ্যে প্রথম লক্ষণটি হচ্ছে মনোযোগ ধরে রাখতে না পারা। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে বাচ্চা যদি পাঁচ মিনিটের বেশি কোনো গল্প বা কোনো কাজে একটানা মনোযোগ দিতে না পারে, সেটা মস্তিষ্কের কগনিটিভ কন্ট্রোল দুর্বলতার ইঙ্গিত হতে পারে। তো সমাধান কি? আমরা গার্ডিয়ানরা কি করতে পারি? গেমের মাধ্যমে লার্নিং শুরু করুন, যেমন পাজল, ব্লক বিল্ডিং। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। দু নম্বর লক্ষণে চলে যাব, সেটা হচ্ছে নতুন জিনিসে আগ্রহ কমে যাওয়া। এ বিষয়ে ডক্টর এপিজে আব্দুল কালাম কি বলেছিলেন? ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছিলেন, curiosity is the spark of intelligence. যদি বাচ্চা নতুন কিছু শিখতে না চায়, জানতে না চায়, প্রশ্ন করে না, কৌতূহল থাকে না, তাহলে আপনাকে বুঝে নিতে হবে তার ব্রেন স্টিমুলেশন কমে গেছে। তো এরকম ক্ষেত্রে আমরা গার্ডিয়ানরা কি করতে পারি? প্রতিদিনই তাকে একটি নতুন প্রশ্ন করতে উৎসাহ দিন, যেমন আকাশ নীল কেন, গাছের পাতার রং কি, বাতাসে কি গন্ধ আছে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন করতে বাচ্চাকে উৎসাহ দিন। থার্ড বা তিন নম্বর লক্ষণটির কথা বলবো, যা হচ্ছে সৃষ্টিশীলতা কমে যাওয়া। এই বিষয়ে আইনস্টাইন কি বলেছিলেন? Imagination is more important than knowledge. যদি বাচ্চা আর ছবি আঁকতে, গল্প বানাতে বা খেলায় অভিনয় করতে না চায়, তা মস্তিষ্কের রাইট হেমিস্ফায়ার কম কাজ করছে বোঝায়। তো সমাধান কি? আমরা বাবা মায়ের, আমরা গার্ডিয়ানরা এই বিষয়ে কি করতে পারি? আমাদের কি করণীয় রয়েছে? বাচ্চাকে অবাধে চিন্তা করতে দিন, কোনটা ঠিক কোনটা ভুল, এই বিষয়গুলো বন্ধ করুন। মানে ঠিক ভুল বলাটা বন্ধ করে দিন, অবাধে চিন্তা করতে দিন বাচ্চাকে। চার নম্বর লক্ষণটির কথা বলবো, সেটা হচ্ছে কথাবার্তা ধীর বা গুলিয়ে ফেলা। ক্যামব্রিজ ইউনিভার্সিটির গবেষণা কি বলছে এই বিষয়ে? ভাষার গতি এবং স্বচ্ছতা বাচ্চার ব্রেনের প্রসেসিং স্পিড নির্দেশ করে। তো আমরা গার্ডিয়ানরা এই বিষয়ে কি করতে পারি? প্রতিদিন বাচ্চাকে গল্প শোনান, প্রচুর গল্প শোনান, তার সাথে কথা বলুন, তোমার মতে এরপর কি হতে পারে, এরপর কি হবে, এই কোয়েশ্চেনগুলো, এই প্রশ্নগুলো বাচ্চাকে করুন। লাস্ট বাট not list পাঁচ নম্বর লক্ষণটির কথা বলবো, সেটা হচ্ছে আবেগ নিয়ন্ত্রণের সমস্যা। যদি বাচ্চা ছোট বিষয়েও রাগ করে বা কান্না দেখায়, সেটা ফ্রন্টাল লোব ইমব্যালেন্সের সাইন হতে পারে। সমাধান কি হতে পারে? আমরা কি করতে পারি বড়রা? শান্ত হয়ে নরমভাবে বাচ্চাকে প্রশ্ন করুন, তুমি কেমন অনুভব করছো? এই প্রশ্ন কিন্তু বাচ্চার ব্রেইনের ইমোশনাল সেন্টার ওপেন করে দেয়, খুলে দেয়। আপনাদের জন্য একটি বোনাস টিপস রয়েছে আমার তরফ থেকে, ব্রেইন বুস্ট সিক্রেট। গবেষণায় দেখা গেছে বাদাম, কিশমিশ এবং মাছের ওমেগা থ্রি ফ্যাট বাচ্চার ব্রেইনের মানে বাচ্চার মস্তিষ্কের নিউরন কানেকশন ফর্টি পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে, চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে। প্রতিদিন সকালে বাচ্চাকে সামান্য করে এই খাবারগুলো দিন। বাচ্চার বয়স এবং চাহিদা অনুযায়ী পরিমিত পরিমাণে বাচ্চাকে খাওয়ান। তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনার বাচ্চার ব্রেইন হলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান কম্পিউটার। তাকে সঠিক বয়সে সঠিক ইনপুট দিন, তাহলেই সে তৈরি করবে অসম্ভবকে সম্ভব।
যদি আপনার কাছে মনে হয় ভিডিওটি ইনফরমেটিভ এবং কাজে লাগার মতো, তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করে দিন অন্য বাবা মায়েদের কাছে, যেন অন্য বাবা মায়েরাও তাদের সন্তানের ভবিষ্যৎটা সুন্দর করতে পারে এবং বাচ্চাদের বুদ্ধির বিকাশ করতে পারে। তো আমি বলবো, যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।